দিয়ে দিচ্ছি তেলে। এটাকে এখন আমি বেরেস্তার মতো করে ভেজে তুলে নেব। এখন রাইস কুকারে কিছু ভাত বসিয়ে দেব। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে সে রাতে ভাতটাই খাচ্ছে। সে বলছে ইদানিং তার নাকি একটু খিদা লাগতেছে বেশি, এই জন্য ভাতটা বসিয়ে দিই এখন। আমি এদিকে রান্না বান্না করতেছি আর ওইদিকে আমার ছেলে পুরা ঘর তছনছ করে ফেললো। আমি যখন রান্না বান্না করি বা অন্য কোনো একটা কাজে, ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত থাকি, তখন ও এরকম করলে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা একটু ছোট হয়ে গেছে। সবজিটা আমি কষিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি, মাছও অ্যাড করে দিয়েছি। আর আমি যেটা করি যে ভাজা মশলাটাকে আমি নামানোর ঠিক আগ মুহূর্তে পেস্ট করে দিই। তো উচ্ছে ভাজিটা আমার এবং আপনাদের ভাইয়া দুজনেরই অনেক বেশি পছন্দের। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আছে উচ্ছে ভাজিটা করে নেব। বিছানাটার ভর্তা বানাইছে, আর ওইটা হচ্ছে তার ছোটবেলায় ওকে ওই বলে আমি গোসল করাতাম। এখন সেই বলে বসে বসে ওই যে গ্লাসের দিকে বিভিন্ন ভঙ্গি দিচ্ছে, গ্লাসের দিকে তাকাচ্ছে আর বিভিন্ন ভঙ্গি করতেছে। তুমি কি করতেছো আব্বু? হুম, তুমি তো পুরা ঘর এলোমেলো করে ফেলছো। কার কার বাসায় এটা চলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রতিনিয়ত এটার শিকার, মাঝে মাঝে আপনাদেরকে দেখাই এই আর কি। আচ্ছা বাবা বাই বলো, বাই মাম্মি বাই বলেন, বলবেন না সবাইকে একটু বলেন না বাই। আচ্ছা থাকো, আবার বাই বলেন মাম্মি, বাই বাই বলতেছে এখন সে। আচ্ছা থাকো, ঠিক আছে। রান্নার পাশাপাশি কিচেনের বাকি কাজগুলো করে নিলে কাজ তাড়াতাড়ি এগিয়ে যায়। তো ওদিকে ভাজিটা হোক, আর আমি এখানে থালা বাসনগুলো ধুয়ে ফেলি।
এদিকে আমার উচ্ছে ভাজিটা কিন্তু কমপ্লিট। থালা বাসন যা ছিল সব মেজে নিয়েছি, এখন ধুয়ে ফেলবো সবগুলো। চলুন এখন শেয়ার করি আমার আজকে রান্নার ফাইনাল লুক। এই যে রুই মাছ দিয়ে ফুলকপি, আলু আর সিম দিয়ে একটি তরকারি রান্না করেছি, আর এখানে উচ্ছে এবং আলু দিয়ে একটা ভাজি করেছি। এই দুটো আইটেমই করেছি আজকে, দুইটাই সবজি আইটেম। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে।
আজ আর না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।